এই বেটি এই কি কইনে গুলা টিকটকার চিনুন না?
আসলে কেন কি কোনো লিঙ্গ মধ্যে পড়ুন না?
কি আর আমরা লিঙ্গের মতো পড়ি না, কয়দিন আগে তো আমার একটা লিঙ্ক ভাইরাল হইছে, সবাই দেখতাছে।
এবারা তুমি তো যাও, খালি যাও না বাজার বাসনে যাও আমরা।
ভাইয়া না অনেক দুষ্টু, কি বলবো এই কথা।
এই যাও যে একবার হেলা রেগুলার না শরীর আমার চলে। সম্মানিত দর্শক মন্ডলেরা, আজকে আমরা একটা আলোচনার ব্যবস্থা করছি। আইনারা শুনবাই, এই জন্য একজন গণ্যমান্য ব্যক্তি আছে, অন্য একজন গণ্যমান্য ব্যক্তি আছে, এগুলো কিছু আলোচনা হবাম, আইনারা শুনবাই লগে।
দর্শক দাওয়াত দিছে, তাড়াতাড়ি যাওন লাগে, কিন্তু স্লো মোশনে আটতাছি, আটকা পাইতেছি না তো একটা একটু ফাস্ট মোশনে দাঁড়াই নাহি।
আচ্ছা ভাই, এই আইনের যে কন্টেন্ট হতাশুন, এই কন্টেন্ট হলে আইনের কিরম ফিল হয়? এই যেমন ধরে দর্শক মন্ডলী আছে যে আহেরা আইনে বলে কত ছবি টবি তুলে, তখন আইনের মনে মনে কিরম লাগে? সর্বনাশ দর্শক, আঙ্গর সামনে এই মুহূর্তে হাজির হয়েছে গণ্যমান্য জঘন্য বেসারি স্টার ওই টুকাই মার্কা টিকটকার।
আমার চেয়ারটা কই?
হ্যাঁ কান বসা ঠ্যাংনামা ব্যবস্থা গণ্যমান্য ব্যক্তিরা বলে রয়েছে, তোর জঘন্য তার কেন তুই কি আর বাইক টানা পেয়েছিস?
কন্টেন্ট আমরা করি, এটা একটা সম্মানের জায়গা। মানুষ আমাদেরকে ভালোবাসে, আমরাও মানুষকে ভালোবাসি। এই যে দেখেন টুকাই আইছি, এদেরকে মানুষ দেখলে কি বলে? টুকাই টিকটকার প্রতিবন্ধী বলে।
হ্যাঁ, ওর মুখে ধরেন আর এই যে এর মুখে ধরেন, আমরা তো কিছু বলতে পারি না, আমাদেরকে তো আপনাদের পছন্দ হয় না। এই যে কি, আমরা তো তৃতীয় লিঙ্গ, এই তো কোনো লিঙ্গতেই পড়ে না।
এই বেটি এই কি কইনে গুলা টিকটকার চিনুন না?
হয় থাম, তালিবার আসতে লিগা ও তালিবার লেমন আসলে আঙ্গর দলে মিশে আম, তুই তো কোনো দলেই ভর্তি হবে না।
আন্না থামুন থামুন, উত্তেজিত হইন না যে। আচ্ছা শুনুন, আসলে কেন কি কোনো লিঙ্গ মধ্যে পড়ুন না?
কি আর আমরা লিঙ্গের মতো পড়ি না, কয়দিন আগে তো আমার একটা লিঙ্ক ভাইরাল হইছে, সবাই দেখতাছে।
আগো অত চেঁচামেচি করুন না জানিরা, আমার বুঝবার দেন। আচ্ছা এই আন্য ঘরের মধ্যে আর এর মধ্যে তফাৎটা কি আমার কোন দিন?
হ্যাঁ, পার্থক্য তো আছে। ওই যে উনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, ওনার পোশাক দেখেন কত সুন্দর, আপনি একজন উপস্থাপক, আপনার পোশাকও সুন্দর। এই আমাকে দেখেন, আমার যা পরার কথা আমি তাই পরছি, আর উনি কি করছে, ওনাকে দেখে মনে হচ্ছে অন্য জগতের একজন এলিয়েন।
এ বেটি এই তুমি জানো আমার পোশাক সম্বন্ধে? এই পোশাকটার দাম কয়টা তুমি জানো? এই প্যান্টের দাম কয়টা তুমি জানো? এই জুতাটি পিনছি দেখছো, এটা ব্র্যান্ডের জুতা।
হ্যাঁ বেসারিস্তা বেড়া একটা বেড়ি বাউ নামা, এই যে কি পিনছে, শার্টটা পিনছে, দেড়শো টাকা দিয়ে শার্ট কিনা পাওয়া যায় ফুটপাতে।
আগো গুছাগুছি লাগে দেবো তু, আন্নারা থামুনছে। আচ্ছা দরকার এই ভাই ছাতা যে কিনলেন, এটা কয়টা দিয়ে কিনলেন আমার কোনছে?
আরে নেই শাড়ির কথা কইতেছুন, আঙ্গুর মতো যারা স্মার্ট টিকটকার আছে একমাত্র ওরাই শার্ট পিনবার পা। আর এই শার্টের দাম কয়টা জানো? মাত্র দেড়শো টাকা। এই শার্টটা পিনবার লগে লগে সেরে বিশটা লাইন করে।
ভাই এই সময় দামি কিছু কই হালাই।
আমি যে এনে বয়ে রয়েছি এটাই তো অনেক। এদেরকে দেখলে আমার গাটা ঘ্যান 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 করে।
হ্যাঁ ভাই ঠিকই কইছেন, আমার শরীরে না রাগে গ্যাং গ্যাং হতাছে, মনটা কোথায় দুটা ফোনই মারি। এবার তুমি তো যাও, খালি যাও না বাজার বাসনে যাও।
আমার অনেক দুঃখ জীবন হয়ে গেল।
একবার হাতে রেখে না শরীর আমার চলে যা তো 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 ডাকা করাই না, আমি গণ্যমান্য লোক লই বইছি, তোলার জঘন্য লোক ডাকছে কারা?
আরে ভাই, এই বাহুত্রা করে এনে কেন ডাকলো? এরপর তে করে ডাকলাম ভাই নাইতাম না।
ধন্যবাদ আন্য করে এই গুরুত্বপূর্ণ মূল্যবান সময় দেওয়ার লাগিয়া। এই হাতাই না টিকটকটা দেখে আমার শরীরটা সোজা কথা বেহুশ করে আসছে। মনে হচ্ছিলাম যে এই বালামন্দ পিন্দা আইব, ও মাই মাইন করতে কি আবার যার পিন্দা আইছে, গরমে গাই মা ভাত গেছে গা, আইন দেনা যায় গুসরিন গা, আম যায় গুসরি গা, গন্ধ ছড়াই দিছে বেসাইস্তাটা।